নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী এসে বললো যে টিচাররা ভলেন্টিয়ার সার্ভিসে চলে যেতে পারে যদি চাকরি না পায়। তো টিচারদেরকে এরকম নামানো হচ্ছে, তাতে আপনাদের কি বক্তব্য?
প্রথমেই বলি আপনাদের যে মুখ্যমন্ত্রী ডেকেছিলেন, আমরা যে গিয়েছিলাম, মুখ্যমন্ত্রীর প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো কথাতেই আমরা খুশি নয়। ভলেন্টিয়ার কথাতে তো খুশিই নয়, ওটা খুশি হওয়ার কথা নয়। আর যোগ্যতা এবং মেধার ভিত্তিতে আমরা চাকরি পেয়েছিলাম পরীক্ষা দিয়ে। একটা ব্যাপার হয়েছে যে মুখ্যমন্ত্রী আজকে আমাদের ডাকলেন, কিন্তু সেখানে আমরা কমিশনের চেয়ারম্যানকে দেখতে পেলাম না, পর্ষদের সভাপতিকে দেখতে পেলাম না। মুখ্যমন্ত্রী একটা কথা বললে আমরা ওখানে হাততালি দিয়ে বেরিয়ে চলে আসতাম। মুখ্যমন্ত্রী বলবেন একটা কথা, ওখানে কমিশনের চেয়ারম্যান থাকতেন, কমিশনের চেয়ারম্যানকে নির্দেশ দিতেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খুশি নয়, আমাদের আপনার কাছে যে যোগ্যের লিস্টটা আছে, যে মিরার ইমেজ সিবিআই উদ্ধার করে দিয়েছে, সেগুলোকে আমি ওয়েবসাইটে আপলোড করে দিন আপনি, এবং আপনি যোগ্য লিস্টটা নিয়ে গিয়ে আমার আইনজীবীকে দিয়ে আপনাকে আমি পাঠাচ্ছি, আপনি সুপ্রিম কোর্টে গিয়ে রিভিউ পিটিশন করুন, পিটিশন করে বলুন যে এরাই আমার যোগ্য ক্যান্ডিডেট, এদেরকে সসম্মানে পুনর্বহাল কর। এসব এত কথা তো মুখ্যমন্ত্রী গালভরা কথা আমরা শুনতে যাইনি। মুখ্যমন্ত্রী সারা সময় সবসময় একটা চিন্তা করেন যে আমি একটা ললিপপ ধরাবো, কিন্তু সেই ললিপপে আমরা খুশি নয়। কারণ আমরা সাত বছর আট বছর ধরে একটা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পড়িয়ে এখন আমাদের মাথার উপরে ছাদ দাঁড়িয়ে গেছে।
আপনার নামটা? আপনার আপনি কোথায় পড়ান?
আমার নাম কৃষ্ণগোপাল চক্রবর্তী, আমি পড়াই দেউলি কলসবাড় রামকৃষ্ণ বিদ্যাপীঠ।
ইন্ডোর স্টেডিয়ামে আবার বলছি যে যখন ঢুকলেন, এই একটা করা হলো, ডিভিশন করা হলো যে একটা যোগ্যদের পাস দেওয়া হলো, একটা অযোগ্যদের। তো এটা কে ডিসাইড করছে যে কে, মানে কি মাধ্যমে দেওয়া হচ্ছে
না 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 সেইটাই আমরা তো প্রথম থেকেই তো আমরা ধন্দে। এই যে ডিপ্রাইভ টিচার অ্যাসোসিয়েশন, আপনারাও কোনোদিন শুনবেন না যে এরকম কোনো টিচার অ্যাসোসিয়েশন আছে বলে। আমরা সেই দিনই যেদিন আমাদের চাকরিটা চলে গেল, এরকম একটা বাংলার বুকে বিপর্যয় এলো, সেই বিপর্যয়ের দিন হঠাৎ করে শুনলাম ডিপ্রাইভ টিচার অ্যাসোসিয়েশন।
এটা ডিসাইড কে করছে, কে যোগ্য কে অযোগ্য, এটা কোন মাধ্যমে ডিসাইড হচ্ছে?
না, ওটা তো সুপ্রিম কোর্ট।
কারণ কি রিপোর্ট তো বলছে যে উনিশ হাজার ছাব্বিশ হাজারের মধ্যে এলিজেবল আছে, যোগ্য আছে। তো এত
না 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 সুপ্রিম কোর্ট তো কিছুজনকে টেন্টেড একবার ঘোষণা করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যাদের পয়সা ফেরত দেওয়ার কথা বলা হয়েছিল। সুপ্রিম কোর্ট যেটা বলছে যে যোগ্যের লিস্টের মধ্যে কোনো অযোগ্য আছে কিনা, সেই যোগ্যের লিস্টটা দিচ্ছে না বলে সেটা তো আমরা দ্বন্দ্বের মধ্যে বলছি। কিন্তু কিছু জনকে তো টেন্টেড বলে ঘোষণা করে দিয়েছে সুপ্রিম কোর্ট, তাদেরকে বেতন ফেরত দেওয়ার কথা বলে দিয়েছে, সেই টেন্টেডরা এসেছিলো আজকে। কিন্তু আমরা দুর্ভাগ্যজনক যে মুখ্যমন্ত্রী ওই টেন্টেড ক্যান্ডিডেটদের সঙ্গে আনটেন্টেডদেরকে একটা মিলিয়ে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে, যে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, সেটা আমরা করতে দিই, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমাদের সসম্মানে
আপনার কেন মনে, আপনি যেহেতু একজন একটা বিদ্যালয়ে পড়ান, আপনি এত বছর ধরে পড়াচ্ছেন, বাংলার শিক্ষা ব্যবস্থায় এইরকম দুর্নীতি কেন হচ্ছে?
দেখুন, দুর্নীতির দায়ে এটা তো আমাদের বাংলার লজ্জা, বাংলার শিক্ষামন্ত্রী জেলে আছে, এটা ভাবা যায়? এবং সেখানে বাংলা বাংলার শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, এটা তো প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেটা আমরা অস্বীকার করছি না। কিন্তু এটাও ঠিক যে এই প্যানেলটার মধ্যে একটা বড় অংশ কিন্তু যোগ্য ক্যান্ডিডেট, কিন্তু তাদেরকে সসম্মানে পুনর্বহাল না করতে পারলে এটা বাংলার ক্ষেত্রে কিন্তু আরও একটা বড় লজ্জা হবে। বাংলার শিক্ষকরা যদি রাস্তায় পথে ঘাটে ঘুরে বেড়ায় বিদ্যালয় ছেড়ে, এটা বাংলার ক্ষেত্রে কিন্তু আরও বড় মাপের লজ্জা।
আপনার নামটা, আপনার নাম বলুন।
আমার নাম শরীফুল মিয়া, আমি কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে এসেছি। যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরি হারানো, এখন চাকরি নেই, সর্বহারা, পরিষ্কার কথা।
তো আজকে মাননীয় উনি নাকি জনদরদি, সততার প্রতীক মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক, তো তিনি আমাদের ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছেন, সেখানে অনেক কথা হলো, উনি বক্তব্য রাখলেন। তিনি বললেন, এখানে আমার দুটো বিষয় নিয়ে সংশয় হচ্ছে যে সুপ্রিম কোর্টকে সুপ্রিম কোর্টের কাছে আমরা চাইব যে যোগ্য অযোগ্যদের লিস্ট। আচ্ছা, সুপ্রিম কোর্ট দেওয়ার কে? যোগ্য অযোগ্যদের লিস্ট তো আপনিই দেবেন, আপনার এসএসসি কমিশন দেবে, মধ্যশিক্ষা পর্ষদ দেবে। উনি একবারও দায় স্বীকার করে নিচ্ছেন না যে এই সমস্ত কিছুর কারণ, এর কারণে আমার সমস্যার, আমাদের মন্ত্রিসভার প্রবলেম রয়েছে, আমি রাজ্য সরকার, আমি নিজে আছি, একবারও কিন্তু বলছেন না। অমুক তমুক অমুককে দোষারোপ করছেন, এই রাজনৈতিক দলকে, ওই রাজনৈতিক দলকে। কারণ আপনি, আপনাকে খুব, আপনি নিজে একজন সংগ্রামী লড়াকু, বাংলায় আপনাকে অগ্নিকন্যা নামে খ্যাত ছিল। আপনি নিজেই শিখিয়েছিলেন, আমাদের পথ দেখিয়েছিলেন যে ন্যায়ের জন্য, অন্যায় অন্যায়ের জন্য লড়াই করতে হয়, ন্যায়কে, নিজেদের অধিকারকে, নিজেদের হককে ছিনিয়ে নিতে হয়। আর আজকে আপনি আমাদের এই পথহারা পথদিশা করে দিলেন, এটা আমরা চাইনি। আজকে আমাদের যে ভয়াবহ অবস্থা, মাথার উপর ছাদ নেই, আমরা সার্ভিস করে ব্যাংকে লোন, ইএমআই আছে, বাচ্চা আছে, মা বাবা আছে, বৃদ্ধ সংসার আছে, এই যে সামাজিক আর্থিক যে একটা অবক্ষয় মর্যাদায় আমরা মানে সর্বহারা এক কথায়, আমাদের বেঁচে থেকেও লাভ নেই। যাই হোক, ওনাকে ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওনার বক্তব্য আমরা আজকে শুনলাম, উনি আমাদের যা প্রতিশ্রুতি দিয়েছে আমরা দেখব কিছুদিন, যদি না হয় তাহলে আমাদের বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন চলবে।